আমরাও তো একটা খুঁটি পুজো করে এখানে মাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, সেই পুজোটুকু আমরা এবছর করব।
তো আমি এসেছিলাম রানাঘাটে কামালপুর দুর্গা পূজা অভিযান, গত আঠেরো থেকে কাজ বন্ধ। তো আজকে লোকাল বিধায়ক আর নিউজ বাংলা থেকে এসেছিলো অনেকেই, তো তাদের মধ্যে কি আলোচনা হলো ভিডিওটি দেখো, পুরো ভিডিও।
ranaghat kamalpur অভিযান সংঘ এবছর দুর্গাপুজো দু হাজার চব্বিশে মহালয়াতেই বিসর্জন হয়ে গেল, কারণ কোর্ট রায় দিল না, আর মানে পর্যাপ্ত পরিমাণে অর্থ আর নেই গ্রামবাসীর কাছে এই কোর্টে কেস লড়বার জন্য। তো চলো সুজয়দা কি বলছে আমরা পুরো ভিডিওটা দেখি, ভিডিওটা কেউ স্কিপ করবো না, দেখো।
বলছি কি, আজকে তো মহালয়া আর আজকে দেবীপক্ষের সূচনা, আর আজকে এই আনন্দের দিনে একদিকে যেমন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ যেমন আনন্দে মেতে উঠেছে, তেমনি আরেকদিকে আমাদের এই যে সদ্য ভাইরাল হওয়া আমাদের রানাঘাটের কামালপুর গ্রামে যে পৃথিবীর সব থেকে বড় দুর্গা যে এত মানে চর্চিত ছিল, আর সেই কামালপুর গ্রামের মানুষরা আজকে মানে এক প্রকার মানে শোকের ছায়া নেমে পড়েছে। কি কারণে এরকম সেটা?
দেখো, আমরা আমরা কোর্টে গেছি, কোর্টে অনেক কভার গেছি। কোর্টে যে পয়সাটা লাগে, অ্যাকচুয়ালি সবাই ভাবছে এই পুজোটা মনে হয় অনেক জাঁকজমক পুজো, অনেক বিশাল পয়সা এদিকে ওদিক থেকে এসে, অ্যাকচুয়ালি তা না। এই পুজোটা হয়েছিল টোটাল গ্রামবাসী, সাধারণ গ্রামবাসীর পয়সায়। ভেবেছিল অন্তত পুজোটাকে দাঁড় করাবে, সেইভাবেই সবাই সিদ্ধান্ত নিয়েছিল। প্রশাসনের কাছে অনেক কবার যাওয়া হয়েছিল, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় ঠিক আছে একটু কোর্টে যাওয়া হোক। তো কোর্টের কাছেও যাওয়া হলো, কোর্ট বারবার করে ডিসিশান নেওয়ার কথা বলে দুবার জেলা শাসকের কাছে পাঠালেন। তো বারবার করেই আমাদের একটা চূড়ান্ত অসহযোগিতা আর রিপোর্টটা টোটালি অন্যরকম। তো দেখো, প্রশাসন ছাড়া তো আমরা এই পুজো করতে পারবো না। টোটালটাই আমরা এই মুহূর্তে দেখো যে পরিমাণ পয়সা এখানে ইনভেস্ট হয়েছে গ্রামের সাধারণ লোকের, এখন কালকে যে কোর্টে যাব সেই পয়সাটুকু গ্রামের মানুষের কাছে এই মুহূর্তে নেই, কারণ তাদের তো আশা নেই। আমরা ভেবেছিলাম যে পাশের গ্রামের থেকে চাঁদা তুলবো, তার পাশের গ্রাম থেকে চাঁদা তুলবো, তারপর হয়তো পয়সাটা চলে আসবে। কিন্তু এই মুহূর্তে যখন পুজোটারই আশা নেই, চাঁদাটাও আমরা ওইভাবে পাশের গ্রাম থেকেও তুলছি না, যা গেছে আমাদের আমাদের গ্রামেরই গেছে। তো সেই কারণে আমরা টোটালি চিন্তা করলাম প্রশাসনের সাথে অত বড় লড়াই তো আমরা করে এই পুজোটা দাঁড় করাতে পারবো না। আমরা টোটালি আমরা ডিসিশান নিলাম যে আমরা এই পুজো এই মুহূর্তে ক্লোজ করছি এবং আমার পিটিশনার যে ছিল অলরেডি অ্যাডভোকেটের কাছে পাঠিয়ে দিয়েছে যে আমরা এই কেস থেকে নিজেদের উইথড্র করে নিচ্ছি। সেইভাবেই আমরা অলরেডি পিটিশন পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ,
তা এই যে পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করতে তো প্রচুর অর্থ ব্যয় হয়েছে গ্রাম।
সেটা সবাই জানে কি পরিমাণে, এটা সাধারণ গ্রামবাসীর পয়সা। এখন এই মুহূর্তে বলা ভাষা নেই আমাদের, কি বলবো আর। এই পুজোটা নিয়ে এত একটা আবেগ ছিল যে দেখো, এটা শহর তো সবসময় জাঁকজমক পুজো করছে, আর এটা পুরো টোটালি গ্রামবাসীর খেটে খাওয়া লোকের পয়সায় পুজো ছিল। এবং পুরো মাঠটা তো দেখতে পাচ্ছ, এত এত প্রায় চল্লিশ বিঘা জায়গা সবাই ছেড়ে রেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সত্যিই আমরা বিধ্বস্ত যে এই পরিমাণ জায়গায় গিয়ে আমরা যে এই পুজোটা, একটা সত্যি কথা কি বলতো, একটা সিস্টেমের চেঞ্জ আনা। ধরো এই পুজোটা ছিল একটা ধরো গ্রামটাকে একটু ফোকাস করা এবং গ্রামের ইকোনমিটা ডেভেলপ করা। এবং দেখো যারা কাজ করছিল সবই গ্রামের ছেলেরা করছিল, যে শিল্পীরা ছিল তারাও গ্রামের আশেপাশের গ্রামের, একজনা তো দুবার রাষ্ট্রপতির কাছে দুবার সম্বর্ধিত হয়েছে, তাও গ্রামেরই পাশের গ্রামেরই শিল্পী। হ্যাঁ, একজনা প্রফেসর, আবার একজনা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পীর কাছে কাজও শিখেছে সে। তো এখানে একটা তৈরি হচ্ছিল যেটা টোটালটাই একটা শিল্প, যেটা মানুষ পছন্দও করেছিল। তো এই মুহূর্তে আমরা সত্যিই বিধ্বস্ত, আমাদের কাছে এই মুহূর্তে আইনি লড়াই করার মতো অর্থও নেই, আমরা টোটালি সেই ইয়েও নেই, টোটালি আমরা এই মুহূর্তে বিশ্বের বড় দুর্গা এই মুহূর্তে আমরা ক্লোজ করলাম। আমরা যদি সত্যিই কোনো ভুল করে থাকি আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে হাত জোড় করে যে বিশ্বের বড় দুর্গা আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে ক্লোজ করছি। তো টোটালি সবার কাছে অন্তত হাত জোড় করে ক্ষমা।
বলছি কয়েকদিন আগে আমরা দেখলাম আপনাদের এই যে পুজো মণ্ডপের এখানটায় লোকাল এমএলএ, লোকাল এমপি আসলো, তারা কি কোনো
দেখুন ওগুলো এখানে এটা এটা তো নন পলিটিক্যাল ব্যাপার ছিল, ঠিক আছে, টোটালি পলিটিক্যালের মধ্যেই ছিল না। তো যেহেতু আমার গ্রামবাসী না, আমার ক্লাবের সবাই এর মধ্যে ছিল, তো ক্লাবের লোকজনই ডিসিশান নিয়েছে যে এই পুজোটা তারা চালিয়ে যেতে পারছে না। হ্যাঁ, প্রশাসন ছাড়া তো কিছু হবে, প্রশাসনের এইভাবে সমস্ত জিনিসগুলো দুই দুইবার ডিসিশান নেওয়ার জন্য কোর্ট বলেছে, তো সেখানে ডিসিশানে ঠিক আসেনি। তো এই মুহূর্তে মনে হয় না এই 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 প্রশাসন ছাড়া তো পুজো হয় না না আর আমরা আইনের বাইরে কোনো কিছুই যাব না, যার কারণে আমরা টোটালি এই মুহূর্তে এই বিশ্বের বড় দুর্গা বন্ধ করে দিলাম। আর সারা ভারতবাসীর কাছে আমরা হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে বিশ্বের বড় দুর্গা আমরা এই মুহূর্তে ক্লোজ করে দিলাম।
আমি কি বলবো, আমার মানে সত্যি কথা বলতে কি বলার মতো কোনো
ভাষা নেই আমাদের লোকজনের,
কারোরই
ভাষা নেই
ভাষা নেই, এই মুহূর্তে
ভাষা
আমার কাছে।
সবারই ভাষা নেই, কারণ এই মুহূর্তে
নেই, আমরা বুঝি তো, আমি অনেক আগে
আমি পরশু দিনকে
আমাদেরও কথা বলার অতটা ইয়ে নেই, ঠিক আছে।
আমরাও তো কাছাকাছি।
এখানে আসার পরে পরশু দিনকে এখানে আসার পরে আমি যখন শুনলাম যে কোর্ট আবার রায় চেঞ্জ করেছে পরের দিনের জন্য,
হ্যাঁ হ্যাঁ
এছাড়া
বাড়িতে গিয়ে আমি কান্না ভেঙে পড়েছি।
এছাড়াও আমরা কি কোনো রকম আশা করতে পারি?
আমার মা বলছে তুই এরকম করছিস কেন? আমি বলছি কি করবো, এটা আমাদের নিজের এলাকার পুজো, এটা এরকমটা যদি হয় তো সেক্ষেত্রে কি বলবো আমি, আমার কিছু বলার নেই, কি কথা বলবো।
এছাড়াও আমরা কি কোনো রকম আশা করতে পারি যে প্রশাসন থেকে?
না না, এই মুহূর্তে আমাদের কোনো রকম কোনো কোনো জায়গা নেই, কী করে সম্ভব হবে?
আর এরপরে আর কোনো আশা করার জায়গা নেই, মানে
ঠিক আছে, যে হ্যাঁ
আচ্ছা দাদা, বলছি দুর্গা পূজা শুরু যখন হয়েছে তো এই এই মূর্তিটা কি পূজা হবে?
সম্ভব করা।
না,
না না,
কোনো টোটাল কবে পুজো হবে কামালপুর টোটাল টোটাল পুজো বন্ধ করে,
কোনো মূর্তিই পূজা হবে না, টোটালটাই আমরা বন্ধ করে দিয়েছি ক্লাবের সিদ্ধান্ত নিয়ে। ক্লাবের।
দা বলছি যে পরের বছর কি আমরা আশা করতে পারি?
টোটাল টোটো টোটাল পুজো বন্ধ থাকছে টোটাল।
না, বলছি পরের বছরের কথা বলছি।
না না, কোনো রকম আশা নেই, কারণ কি যে যেখানে সহযোগিতা নাই, দেখো এই অর্থ তো গ্রামের লোকেই গেছে, না হয় কষ্ট হবে কি আছে, এইবার পুজোর খরচটা নয় মায়ের নামেই গেল, কিন্তু মার আসতে পারলো না এটাই।
প্রচুর অর্থ ব্যয় হয়ে গেছে, কোনো রকম সহযোগিতা।
তবে আমরাও তো একটা খুঁটি পুজো করে এখানে মাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, সেই পুজোটুকু আমরা এবছর করবো।
এই বডির দিকে তাকাও।
তাহলে তাই করো।
Seven.